প্রোগ্রামের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকেই বলা হয় ফাংশন। ফাংশন চিনব কিভাবে? যদি কোনো একটা কম্পাইলারের কোনো নামের সাথে যখন এই ফার্স্ট ব্র্যাকেট থাকবে বা প্রথম বন্ধনী থাকবে, এই প্রথম বন্ধনী দেখে বুঝতে হবে এটা ফাংশন। যেমন প্রিন্ট ফাংশন, মেইনের সাথে প্রথম বন্ধনী, এটা একটা ফাংশন। এই ফাংশন এই হেডার ফাইলের উপর ভিত্তি করে ফাংশন দুই ধরনের হয়ে থাকে। ফাংশন প্রধানত দুই প্রকার। এক লাইব্রেরি ফাংশন, লাইব্রেরি ফাংশন, আর দুই user defined function, user define function. Library function কি? যে ফাংশনগুলোর হেডার ফাইল আছে এই ফাংশনগুলোকে বলা হয় লাইব্রেরি ফাংশন। এবং লাইব্রেরি ফাংশনের মধ্যে এই যে print function, scan function, এরপর যদি দেখো পাও ফাংশন, আরো কিছু ফাংশন আছে ইটিসি, এই ফাংশনগুলোকে বলা হয় লাইব্রেরি ফাংশন, কারণ এই ফাংশনগুলো হেডার ফাইল আছে। আর যে ফাংশনগুলোর কোনো হেডার ফাইল নেই তাদেরকে বলা হয় user defined function. User defined ফাংশনের মধ্যে এই মেইন ফাংশন, এই মেইন ফাংশনটাকে বলা হয় ইউজার ডিফাইন্ড ফাংশন। প্রোগ্রামে মেইন ফাংশনটা ব্যবহার করতে হয়, কিন্তু মেইন ফাংশনে কোনো হেডার ফাইল থাকে না। হেডার ফাইলটা কি? হেডার ফাইল হচ্ছে কম্পাইলারের যে সকল নামের সাথে ডট এইচ থাকে, কম্পাইলারের যে সকল নামের সাথে বা নামের সাথে ডট এইচ থাকবে তাদেরকে বলা হয় হেডার ফাইল। এই হেডার ফাইল ওয়ালা ফাংশনগুলোকে বলবো আমরা লাইব্রেরি ফাংশন। এই লাইব্রেরি ফাংশনগুলো এক একটার জন্য এক একটা নির্দিষ্টভাবে হেডার ফাইল আছে। এখানে যদি দেখাই ফাংশন নেম আর এই পাশে header file, header file name. প্রোগ্রামে যদি আমরা এই প্রিন্ট ফাংশনকে ব্যবহার করি, প্রিন্ট ফাংশন, এই প্রিন্ট ফাংশনের জন্য হেডার ফাইল হবে stdio.h। প্রোগ্রামে যখন স্ক্যান ফাংশন ব্যবহার করা হবে, স্ক্যান ফাংশনের জন্য হেডার ফাইল এটার জন্য হবে stdio.h। দুইটা ফাংশনের জন্য হেডার ফাইল stdio.h। কিন্তু এই প্রিন্ট ফাংশনটাকে বলা হয় আউটপুট ফাংশন। প্রিন্ট ফাংশনের মধ্যে যে আর্গুমেন্টটা লিখবো এটা আউটপুটে প্রদর্শন হবে। আর স্ক্যান ফাংশনটাকে বলা হয় ইনপুট ফাংশন। এই স্ক্যান ফাংশন দ্বারা অপারেন্ডের মান ইনপুট করা হয়। এরপর আরো কিছু ফাংশন আছে, পাও ফাংশন, এটার জন্য হেডার ফাইল হবে math.h। এরপর SQRT square root, square root এই ফাংশনের জন্য হবে math.h। এছাড়াও যদি দেখি গেস ফাংশন conio.h, conio.h। এই stdio.h হবে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ফাংশন, আর ম্যাথের পূর্ণরূপ হয় ম্যাথমেটিক্যাল ইনপুট আউটপুট ফাংশন, আর কোনিও হবে কনস্ট্যান্ট ইনপুট আউটপুট ফাংশন। এখানে এই যে কয়েকটি ফাংশন দেখালাম, এছাড়াও আরো অনেক ফাংশন বা হেডার ফাইল আছে, তবে ইন্টারমিডিয়েট আমাদের এই পাঁচটা ফাংশন এবং পাঁচটা হেডার ফাইল জানলেই হয়ে যাবে। এবার দেখব ফাংশনের গঠন। ফাংশনের গঠন, যে ফাংশনগুলো আমরা শিখলাম এই ফাংশনগুলোর কিছু গঠন আছে। প্রিন্ট ফাংশন যদি দেখো, প্রিন্ট ফাংশনের গঠন, এই প্রিন্ট ফাংশনের ভেতরে যে আর্গুমেন্ট গুলো হবে এগুলোকে কোটেশনের মধ্যে লিখতে হবে। কোটেশনের মধ্যে লিখবো আমরা আর্গুমেন্ট। আর্গুমেন্টের পর ইকুয়ালও ব্যবহার করতে পারি, কোলনও ব্যবহার করতে পারি, অথবা কোনো কিছু না ব্যবহার করে নরমালি এইভাবেও আমরা লিখতে পারি। এটা প্রিন্ট ফাংশনের গঠন। এই প্রিন্ট ফাংশনের মধ্যে যে লেখাটা বসবে এটাকে বলবো আর্গুমেন্ট, আর আর্গুমেন্টটা অবশ্যই ইনভার্টেড কমা বা কোটেশনের মধ্যে লিখতে হবে। এটা প্রিন্ট ফাংশনের গঠন। আবার প্রিন্ট ফাংশনের আরেকটি গঠন আছে, অথবা প্রিন্ট ফাংশনের আরেকটি গঠন, এই প্রিন্ট ফাংশনের মধ্যে আর্গুমেন্ট লেখার পর ফরম্যাট স্পেসিফায়ার লিখতে পারি। এখানে FS format specifier পর কোটেশন, এরপর কমা দিয়ে এখানে VN, মানে FS লিখলাম, FS তে ফরম্যাট স্পেসিফায়ার, আর VN লিখলাম, VN তে ভেরিয়েবল নেম, সংক্ষেপে লিখলাম ভেরিয়েবল নেম। এখানে প্রিন্ট ফাংশনের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার লিখতে পারি। ফরম্যাট স্পেসিফায়ার কি? এই নির্দিষ্ট কিছু ডাটা টাইপের জন্য ফরম্যাট স্পেসিফায়ার আছে, যেমন পূর্ণ সংখ্যার জন্য মডুলাস ডি, ক্যারেক্টারের জন্য ফরম্যাট স্পেসিফায়ার মডুলাস সি, ফ্লোটের জন্য ফরম্যাট স্পেসিফায়ার মডুলাস এফ, ডাবলের জন্য ফরম্যাট স্পেসিফায়ার মডুলাস 1F। এই যে এই ফরম্যাট স্পেসিফায়ার গুলো এই যে এখানে লিখতে হবে, এটা নির্ভর করবে ঘোষণার উপর। যদি পূর্ণ সংখ্যা হয় বা ভগ্নাংশ হয় সেই অনুযায়ী ফরম্যাট স্পেসিফায়ার আর্গুমেন্টের পর লিখতে হবে। এই ফরম্যাট স্পেসিফায়ার প্রিন্ট ফাংশনের মধ্যে ব্যবহার করলে এই ভেরিয়েবলের সামনে কোনো কিছু লেখা যাবে না। আবার যদি স্ক্যান ফাংশনের মধ্যে ব্যবহার করি, স্ক্যান ফাংশনের গঠনে স্ক্যানএফ, স্ক্যান ফাংশন, এটার মধ্যেও ফরম্যাট স্পেসিফায়ার লিখতে পারি, কোটেশন কমার মাঝে ফরম্যাট স্পেসিফায়ার। এখানে ভেরিয়েবলের সামনে এই অ্যাম্পারসেন্ট অ্যান্ড চিহ্নটা লিখতে হবে। প্রিন্টের মধ্যে যখন ফরম্যাট স্পেসিফায়ার লিখবো, ভেরিয়েবলের সামনে ফাঁকা, কোনো কিছু লেখা যাবে না। কিন্তু স্ক্যানএফ ফাংশনের মধ্যে যখন ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করব, তখন ভেরিয়েবলের সামনে এই অ্যান্ড চিহ্নটা ব্যবহার করতে হবে। এটা প্রিন্ট আর স্ক্যান ফাংশনের গঠন। এরপর পাওয়ার ফাংশন যদি দেখো, যেমন এখানে x to the power 5 আছে, x to the power 5, এই x এর উপর পাওয়ার 5 আছে, এই পাওয়ার 5 প্রোগ্রামে তো ব্যবহার করা যাবে না, এটার পরিবর্তে পাওয়ার ফাংশন ব্যবহার করতে হবে। পাওয়ার ফাংশনের গঠন, এটা প্রথমে এই যে বেসটা লিখতে হবে, এই যে বেস প্রথমে লিখবো x, এরপর কমা দিয়ে যে উপরে পাওয়ারটা আছে পাওয়ারটা লিখতে হবে। এই x to the power 5 এর জন্য x, 5, এখানে যদি দেওয়া থাকতো যে a to the power b, তাহলে লিখতাম পাওয়ার ফাংশন a, এই যে পাওয়ার যেটা আছে এটা কমার পর ব্যবহার করবো a, b। Power function সংক্রান্ত বেশ কিছু বোর্ডে এমসিকিউ ছিল, যেমন এইভাবে থাকতে পারে, একটা পাওয়ার ফাংশন দিয়ে আর এরকম হইতে পারে 12 মডুলাস এখানে 5, 20 মডুলাস 4, এটা দিয়ে বলবে যে পাওয়ার ফাংশনটি মান কত হবে। তাহলে আমরা এখানে পাওয়ার ফাংশন যদি লিখি এই 12 মডুলাস 5, তাহলে মডুলাসের কাজ ভাগশেষ বের করা। এই 12কে যদি 5 দ্বারা ভাগ করি ভাগশেষ হবে 2, কমা এখানে 20কে যদি 4 দ্বারা ভাগ করো ভাগশেষ 0, ভাগশেষ 0, ভাগফল 5, ভাগশেষ 0, তার মানে এটার মান 2, এটার মান আসবে 0। এই পাওয়ার ফাংশনটা যে ক্যালকুলেট করি, এই যে 2টা হবে বেস, আর কমার পর যেটা থাকবে এটা হবে পাওয়ার, তাই 2-র উপর পাওয়ার 0 মানে 1। এইভাবে পাওয়ার ফাংশন সংক্রান্ত এমসিকিউ থাকতে পারে, আমরা ক্যালকুলেশন করে নেব। এবার একটা ফাংশন দেখো, যদি প্রোগ্রামে রুট থাকে, তাহলে এখানে রুট এ প্লাস বি আছে, প্রোগ্রামে রুট ব্যবহার করা যাবে না, রুটের পরিবর্তে এসকিউআরটি ফাংশন ব্যবহার করতে হবে। এটার জন্য প্রোগ্রামিং ভাষায় হবে SQRT, square root, square root দেওয়ার পর এ প্লাস বি হবে, স্কোয়ার রুট দেওয়ার পর এ প্লাস বি। একটা সূত্র আছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, S into S minus A, S minus B, S minus C, এটা root, root S into S minus A, S minus B, S minus, যেটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এটা প্রোগ্রামে ব্যবহার করা যাবে না এইভাবে। এই রুটের পরিবর্তে এটা যখন আমরা প্রোগ্রামিং ভাষায় করব, রুটের পরিবর্তে দেব এস কিউ RT। এরপর এস, এস এখানে ইনটু আছে, প্রোগ্রামিং ভাষায় ইনটুর পরিবর্তে স্টার চিহ্ন ব্যবহার করতে হবে, asterisk, asterisk S minus A asterisk, গুণের পরিবর্তে তারকা চিহ্ন S minus B asterisk S minus C। এই যে SQRT function, এখানে একটা ব্র্যাকেট আর ক্লোজিং ব্র্যাকেটটা এখানে লিখতে হবে। এই হলো প্রোগ্রামে ব্যবহারকৃত কিছু ফাংশন এবং ফাংশনের গঠন। এইগুলো হলে ইনশাআল্লাহ প্রোগ্রাম আমরা করতে পারবো।